এই ফিলিস্তিন বরকতে পরিপূর্ণ হওয়ার কারণে এটার উপরে শকুনের নজর বেশি কিন্তু বরকত এখানে আল্লাহ প্রদত্ত অনেক নিয়ামত আছে তাই এটা শুধু তাওহিদ যারা তাদের অধীনে থাকার কথা কিন্তু তাওহিদ না যারা তারাও এটা দখল করতে চায় ও মন দেন পৃথিবীর শুরুর যুগের কথা বর্তমান ইয়াহুদি যারা বাইতুল মোকাদ্দাস তাদের অধীনে রেখে যারা সারা পৃথিবী শাসন করতে চায় তাদের দাবি হল এ অঞ্চল তাদের এখানে তারা পূর্বপুরুষ এখানে বসবাস করছে এটা তাদের দাবি তাদের একটা দাবি কি এ অঞ্চল তাদের এখানে তাদের পূর্বপুরুষরা ছিল বাস্তবতা কি পৃথিবীর শুরুতে আপনার যখন কোনো দা কুড়াল কোদাল ক্ষমতা ইত্যাদি ধাতু আবিষ্কার হয় ওই যুগটাকে বলা হয় প্রস্তর যুগ কি বলা হয় পাথরের যুগ ওই যুগে মানুষ শিকার করত ধারালো পাথর দিয়ে প্রাণী শিকার করত ওই যুগে মানুষ কয়েকটা বিষয় গুরুত্ব দিচ্ছে এক নাম্বার শিকার এবং খাদ্য সংগ্রহের দিকে মানুষ গুরুত্ব দিছে এক প্রাণী শিকার করবে আর খাদ্য সংগ্রহ দুই নাম্বার কৃষি সম্প্রসারণ আর জনপথ বাড়ানো এই দিকে মানুষ গুরুত্ব দিছে কৃষি বাড়ানো জনপদ এলাকা বাড়ানো তিন নাম্বার বিভিন্ন খনিজ পদার্থ ইত্যাদির মাধ্যমে বিভিন্ন ধাতু দা কুরাল ইত্যাদি আবিষ্কার করা যায় কিনা এদিকে চিন্তা ভাবনা করতে লাগলো তারা ওই যুগে তাদের চিন্তা ভাবনা করার পর তারা বুঝতে পারলো তারা যেই বিষয়গুলা পৃথিবীতে নতুন নতুন আবিষ্কার করতে চায় এই জাতীয় জিনিসগুলা আল্লাহ তালা ভরপুর দিয়ে রেখেছেন বর্তমানে যাকে ফিলিস্তিন নামে আমরা চিনি এই এলাকাটায় আল্লাহ নেয়ামতে খনিজ পদার্থে ভরপুর করে রাখছেন তখনও ফিলিস্তিনের নাম ফিলিস্তিন হয়নি তো মানুষের প্রয়োজনীয়তা দেখা দিল আমরা কোথায় পাবো এরকম জিনিস আস্তে আস্তে মানুষ এই অঞ্চলে আসতে খ্রিস্টপূর্ব বত্রিশশো স্বের কথা তখন মানুষ ব্রোঞ্জ যুগে প্রবেশ করে ব্রোঞ্জ কি দেখবেন বিভিন্ন খেলায় স্বর্ণের মেডেল দেয় রূপার মেডেল আর ব্রোঞ্জ দেয় ব্রোঞ্জ এই ব্রোঞ্জের যুগে সর্বপ্রথম টিন আবিষ্কার হয় টিন চিনেননি আরে টিনের ঘর আছে না এই টিন এই খ্রিস্টপূর্ব পূর্ব সনে শীন আবিষ্কার হয় আস্তে আস্তে আমরা যারা ফিলিস্তিন নামে চিনি ওই এলাকায় আরব উপদ্বীপ থেকে একটা জাতি সেখানে বসবাস শুরু করে সেই জাতিকে বলা হয় কেনা আনি কি বলা হয় তাহলে ইয়াহুদিদের দাবি তারা প্রথমে ছিল আর ইতিহাস বলতেছে কেনা আনিরা কি বলে আমরা ইতিহাস কি বলে কেনা আনি ক্যানিরা সেখানে বসবাস করা শুরু করার পর তাদের একটা অঞ্চলের নাম ছিল ফিনিশিয়ান সম্প্রদায় আর একটা অঞ্চলে বসবাস করত আমরীয় সম্প্রদায় একটা ফিনিশিয়ান আমরা দেশে কয় না খান বংশ খন্দকার বংশ অমক বংশ তুমক বংশ এরকম আপনি মনে করে দেন একটা সম্প্রদায়ের নাম ফিনিশিয়ান আরেকটার নাম আমরীয় এই আমরীয় সম্প্রদায়ের একটা গোত্রের নাম ছিল হেক্সুস কি নাম হেক্সুস এই হেক্সুস সর্বপ্রথম আল শহরের গোরাপত্তন করে আল কুদ দেখবেন গজল আছে একটা আল কুদ একটা গজল আছে এই আল শহরের গোরাপত্তন করে তারা এটার নাম রাখছে ওর সেলিম এই প্রথম ওই অঞ্চলের নাম হয় ওর সেলিম কি নাম হয় তাহলে আমরা কি জানলাম কেনানি এই কেনানিদের একটা সম্প্রদায়ের নাম হল আরেকটা সম্প্রদায় বসবাস করত করতো সর্বপ্রথম একটা শহরের গোরাপত্তন করে এটার নাম রাখছে ওর সালিম এর কয়েকশো বছর পর ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে এই দ্বীপটার নাম ক্রিট কি নাম ক্রিট বানান না আমি বলি ক্রিকেট আছে না ক্রিকেট এই ক্রিকেটের কয়েকারটা ফালাই দেন ক্রিকেট কয়েকার ফালাই দিলে কি থাকে ক্রিট এই ক্রিট ভূমধ্য সাগরী একটা দ্বীপ আছে এই দ্বীপের নাম ক্রিট এই ক্রিট দ্বীপ থেকে একটা সম্প্রদায় ফিলিস্তিনে যায় তাদের নাম হলো ব্লেস্ট কি নাম এই ব্লেস্ট সম্প্রদায় ওর সালিম শহরের নাম রাখলো বালিস্তিন রাখলো তাহলে হেকসুসরা এটার নাম রাখলো ওর সেলিম আর ব্লেস্ট সম্প্রদায় যারা ভূমধ্য সাগরীয় ক্রিট দ্বীপ থেকে ফিলিস্তিনিকে গিয়ে বসবাস শুরু করে তারা ওই ওর সেলিম এলাকার নাম রাখলো বালিস্তিন আর ওই বালিস্তিনটাই রূপান্তরিত হয়ে সুন্দর একটা রূপ নাম ধারণ করেছে যে নামটা আমরা চিনি ফিলিস্তিন তাহলে কুদ্স ওর সেলিম বালিস্তিন ওই বালিস্তিন থেকে হলো ফিলিস্তিন আচ্ছা এই যে নামগুলো বললাম কেনানি আমরিও এক্সোস ফিনিশিয়ান ব্লেস্ট একটাও কি ইহুদি বলছি আমি তারা বলতেছে এটা আমাদের পূর্ববর্তী জায়গা আর ইতিহাস বলতেছে না তাদের না এটা বলার জন্য আমি আপনাদেরকে বললাম তো এখানে মানুষ বসবাস শুরু করলো খ্রিস্টপূর্ব উনিশশো সনের কথা আল্লাহর নবী মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী সালাম জালেমরা যখন তাকে আগুনে পুড়াইতে চাইল তিনি যখন তাদেরকে দাওয়াত দিলেন তাও দাওয়াত পদে পদে বাধাপ্রাপ্ত হওয়ার পর তিনি হিজরত করে যেখানে গেলেন খ্রিস্টপূর্ব উনিশ এই উনিশ সনে ইব্রাহিম নবী হিজরত করে ওই বাইতুল মুকাদ্দাস অবস্থিত এলাকা ফিলিস্তিনের আশেপাশে ইব্রাহিম নবী হিজরত করে আসেন কোন নবী ইব্রাহিম নবী এখানে আসার পর আল্লাহ তালা তাকে একজন পুত্র সন্তান দান করে তার নাম ইসমাইল ইসমাইল নবীর বংশে একজন নবী তিনি আমাদের নবী শ্রেষ্ঠ নবী আখিরি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম এখান থেকে বোঝা যায় আমাদের নবীর শেকরের সম্পর্ক ফিলিস্তিনের সাথে সুবাহ কিসের সাথে ফিলিস্তিনের সাথে ইসমাইল নবীর তেরো বছর পর তার ছোট ভাইয়ের জন্ম হয় নাম ইসহাক ওয়াস সালাম ইসমাইল নবীর কত বছর পর তেরো বছর পর ইব্রাহিম নবীর দ্বিতীয় সন্তান ইসহাক নবীর জন্ম হয় ইসহাক নবীর একজন সন্তান হয় তার নাম ইয়াকুব ইয়াকুব নবীর জন্ম ইব্রাহিম নবীর জীবন দশায় হয়েছে মনে রাখবেন ইব্রাহিম নবী দুনিয়াতে থাকতেই ইব্রাহিম নবীর সন্তান ইসহাক ইসাক নবীর সন্তান ইয়াকুব এই নাতি ইয়াকুব নবীর জন্ম হয়েছে দাদা ইব্রাহিম নবী বেঁচে থাকতেই তাহলে ইব্রাহিম ইসহা ইয়াকুব ইয়াকুব নবী ফিলিস্তিন থেকে সফর করে চলে গেলেন বর্তমান তুরস্কের দক্ষিণাঞ্চল নাম হাররান এখানে গেছে এখনো আছে বেলা সেখানে যাওয়ার পর ইয়াকুব নবীর এগারো জন পুত্র সন্তান হয় সুবহানাল্লাহ কয়জন এই এগারো জনের একজনের নাম ইউসুফ আলী হিসু ইউসুফ নবীর ভাইয়ারা তাকে কূপে ফেলে দিল পথচারীরা তাকে কূপ থেকে পেয়ে সামান্য মূল্যে মিশরের মন্ত্রীর কাছে বিক্রি করে দিল মিশরের মন্ত্রী ইউসুফ নবীকে কিনে নিয়ে গেলেন মিশর লম্বা হিস্ট্রি ঘটলো তিনি জেল খাটলেন জ্যান থেকে বের হওয়ার পর আল্লাহ তালা তাকে মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিলেন ইউসুফ নবী তার ভাই এবং বাবাকে নিয়ে আসেন মিশরে ইয়াকুব নবী মিশরে চলে আসলেন ইউসুফ নবীর ভাইয়েরাও চলে আসলেন এই ভাইদেরকে সহ ইউসুফ নবী মিশরে ছিলেন তার ভাইদেরকে সহ এখানে তারা বসবাস করতে লাগলেন প্রায় একশো পঞ্চাশ বছর কোথায় এখন আমার সাথে একটু বলেন বলেন ইয়াকুব নবীর অর্থ বান্দা ইল অর্থ আল্লাহ ইসরা অর্থ আল্লাহর বান্দা এবার বলেন ইয়াকুব নবীর আরেকটা নাম কি ইসরাইল অর্থ কি এবার আমার সাথে বলেন বলেন ইসরা সন্তান এটার আরবি বনু আরবিহরা বুঝে আসেনি তাহলে বনি ইসরায়েল কেন ইয়াকুব নবীর সন্তান তারা ইয়াকুব নবীর আরেকটা নাম ইসরাইল। আর ইসরাইলের সন্তান এটার আরবি বনি ইসরাইল। বলেন তো আপনারা বনি ইসরাইল মানে ইসরায়েল সন্তান ইসরায়েল থেকে এই হলো বনি ইসরায়েলটা মিশরে বসবাস করতে একশো পঞ্চাশ বছর বসবাস করছে মাসাল্লাহ ভালো তাওহিদ আল্লাহকে বিশ্বাস করে এরকম আছে একশো পঞ্চাশ বছর পর তাদের উপর হামলা চললো ফারাও সাম্রাজ্য আছে একটা এই ফারাও সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা তার নাম হলো আহমুস আহমদ না আহমুস কি নাম আহমুস এই ফারাও সাম্রাজ্য বনি ইসরায়েলের উপর হামলা চালাইছে তাদের উপর আক্রমণ অত্যাচার করছে তিনশো বছর হামলা সইতে সইতে এক পর্যায়ে বনি ইসরায়েলদের মাঝে খারাপি চলে আসছে তাদের মাঝে হিংসা বিদ্বেষ পরশ্রীকাতরতা লোভ লালসা চলে আসছে যেটা বর্তমান ইহুদিদের মধ্যে আমরা দেখতে পাই এদিক সেদিক তাকাইলে বুঝবেন না পুরো আলোচনাটা বুঝেন আমি কিন্তু আপনার তিন নাম্বার পয়েন্টে আছি যে কুরআনে বর্ণিত পবিত্র বরকতপূর্ণ জায়গা হলো ফিলিস্তিন। একটু মাথাটা ঠিক রাখুন। তাহলে খ্রিস্টপূর্ব 19 শতাব্দি ইব্রাহিম নবী ফিলিস্তিনে আসলেন তার সন্তান একজন ইসহাক ইসাগ নবীর সন্তান ইয়াকুব ইয়াকুব নবীর সন্তান ইউসুফ ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা মিশরে ওই লম্বা ঘটনার মাধ্যমে আসলেন 150 বছর থাকলেন বনি ইসরা তাদেরকে বলা হয় কেন ইসরা ইল ইয়াকুব নবীর আর নাম আর ইয়াকুব নবীর সন্তানদেরকে বলা হয় বনি নবীর তো তিনশো বছর তাদের উপর হামলা চলার পর তাদের মধ্যে খারাপই চলে আসল এইভাবে তাদের মাঝে আপনার শিরিক চলে আসছে তাদের মধ্যে আল্লাহর তৌহিদ যে একত্রবাদ বিশ্বাস এটা চলে গেল নওয় গিরিস্টপূর্ব 1250 এ তাদের মাঝে মর্যাদাপূর্ণ একজন নবীর আগমন আল্লাহ ঘটালেন তার নাম موسی আলাইহিসসালাতু ওয়াসসালাম। ইনাম موسی আলাইহিসসালাতু ওয়াসসালাম কে শত্রুর ঘরে আল্লাহ লালন পালন করলেন। موسی আলাইহিসসালাতু ওয়াসসালাম কে দেওয়ার পর ফেরাউনের বাহিনী সর্বশেষ ফ্লান করলো মুসা নবীর বাহিনী ইমানদার যারা তাদের উপর হামলা চালাবে। বনি ইসরায়েল আগের অবস্থা থেকে ফিরে এসে মুসা নবীর দাওয়াতে অসংখ্য অগণিত বনি ইসরায়েল আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে আবার দলে দলে অসংখ্য মানুষ তাওহীদের পতাকা তলে ঢুকে গেছে তাহলে আবার বনি ইসরায়েলের মাঝে তাওহীদ চলে আসলো কোন নবীর দাওয়াতে মুসা নবী মুসা নবীর শত্রুর নাম কি ফেরাউন যদিও ফেরাউনের নাম রামাসিস কি নাম রামাসিস কিন্তু মিশরের যে আপনার প্রধান হইতো তার উপাধি ছিল ফেরাউন আরও ফেরাউন আছে কিন্তু কিন্তু ওই লোক সবচেয়ে নাম করে ফেলছে বেশি এই জন্য ওর নাম ফেরাউন যেমন অনেক মহিলাকে বলা হয় লেডি ফেরাউন অর্থাৎ মহিলাদের মধ্যে যে সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করছে এরকম মহিলাকে কি বলা হয় লেডি ফেরাউন ফেরাউন মানে হলো আপনার অনেক খারাপি যার মধ্যে থাকে এরকম তাদেরকে আপনার বর্তমানে আমরা তাদেরকে ফেরাউন বলে চিনি আসলে হলো মিশরের যারা প্রধান হতো তাদের উপাধি হইত কি ফেরাউন কিন্তু ওই নিকৃষ্ট ফেরাউন তার খারাপির মাধ্যমে এমন জায়গায় পৌঁছেছে এখন মানুষ বলে তুই একটা ফেরাউন মানে ফেরাউন দিয়ে বুঝায় খারাপ আসলে এটা ছিল একটা উপাধি এই ফেরাউনের বাহিনী মুসানবির বাহিনীর উপর হামলা চালাবে প্লান করলো আল্লাহ জানায়া দিলেন আমি মুসা কে করে জানায়া দিলাম রাতের বেলা আমার বান্দাদেরকে নিয়ে আপনি বের হয়ে যান আপনাদেরকে ধাওয়া করা হবে ফেরাউন বাহিনী আপনাদেরকে ধাওয়া করা মুসানবী আর তার বাহিনী রওনা করতে চলে গেলেন রওনা করে যাইতে যাইতে লোহিত সাগর পারে গিয়ে দাঁড়াই সামনে নদী পিছনে শত্রু মুসানবীর বাহিনী তাকায় দেখে ফেরাউনের বাহিনীকে দেখা যায় আল্লাহ বলেন সলাম্মা তর আল জাম্মা সলা সামুসা দুই দল যখন দুই দলকে দেখতে লাগলো মুসানবীর বাহিনীতে যারা আছে মু তারা বলল মুসা ইন্নাআলা মুদ্রকুন আমরা ভাড়া পেয়ে গেলাম মুসানবীর জবাব দিলেন কাল্লা কক্ষনো না ইন্নামা ইয়রব্বী সাইয়াহদিন আমার সাথে আমার রব আল্লাহ আছেন তিনি আমাকে রাস্তা ধেবে আল্লাহ তাআলা নদীকে হুকুম করলেন সমুদ্রকে হুকুম করার পর সমুদ্রের মাঝ দিয়ে বারোটা রাস্তা আল্লাহ তৈরি করে তার বাহিনী নিয়ে এই যে থেকে থেকে বের বের হয়ে হয়ে যাচ্ছে যাচ্ছে সমুদ্র পানি দিয়ে তারা চলে গেলেন ওপারে ফেরাউনার তার বাহিনী সমুদ্রের উপর দিয়ে রাস্তায় তারাও মাঝে আসছে মোটামুটি আল্লাহ আবার রাস্তাকে পানি হয়ে যেতে বললেন আল্লাহর হুকুমে রাস্তাগুলো আবার পানি হয়ে গেল ফেরাউন বাহিনী ডুবে মারা গেল মুসা নবীর বাহিনী লোহিত সাগর পাড়ি দিয়ে ওপারে যাওয়ার পর মুসা নবী বনি এই আল্লাহ বিশ্বাসীদের কি নিয়ে যেখানে অবস্থান করলেন ওই জায়গাটার নাম সি নাই কি নাম তাহলে এবার আপনারা জবাব দেন মুসা নবী বনি কে নিয়ে সমুদ্র পাড়ি দেওয়ার পর যে এলাকায় গিয়ে উঠলেন নাম কি সি নাই এই সিনাই এলাকার সাথেই ফিলিস্তিন মানে ফিলিস্তিনের একটা প্রাচীর আছে এই প্রাচীর দিয়ে ঢুকলেই ফিলিস্তিন মুসারবি বনি ইসরায়েলকে বুঝাইল যে বাইতুল মুকাদ্দাস বর্তমানে মূর্তি পূজারীদের দখলে যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী না তাদের দখলে চলো আমরা জিহাদের মাধ্যমে আল্লাহর ঘরটা উদ্ধার করে আবার পুনরায় আল্লাহর এবাদত এই বাইতুল মুকাদ্দাসে শুরু করি সুবহান

ইন্না ফিহা কওমান জাব্বারিন এখানে প্রতাপশালী সম্প্রদায় আছে তাদের সাথে আমরা পারব না ইযহব আনতা ওয়া রব্বুকা ফাকাতিলা তুমি আর তোমার রব গিয়ে লড়াই করো ইন্না ক কায়িদুন আমরা এখানে বসে থাকি বনি ইসরায়েল কি বলল তুমি আর তোমার রব গিয়ে লড়াই করো আমরা বসে থাকি সেখানে যাও প্রতাপশালী সম্প্রদায় এরা এখান থেকে বের না হওয়া পর্যন্ত আমরা এখানে প্রবেশ করব না তুমি আর তোমার রব দিয়ে লড়াই করো আল্লাহ তাদের উপর রাগ করে তাদেরকে উদ্ভ্রান্তের মতো ওই এলাকায় ঘুরাইতে লাগলেন ওই এলাকাটার নাম হলো তি কি নাম ত দীর্ঘিকার হ বলেন কি তিহ ত দীর্ঘিকার হ কি হয় এই তিহ নামক এলাকায় তাদেরকে আল্লাহ ঘুরাইতে লাগলেন ঘুরতে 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 কিনারা যায় দেখে আবার ওখানে আস খালি ঘুরাইতেছে ওখানে কেন ওই যে আল্লাহর নবীর কথা শুনে এই ঘুরাইতে লাগলেন এবার আপনারা বলেন মিশর থেকে নবী সমুদ্র দিয়ে যে এলাকায় গেছে কি নাম সিনাই থেকে নিয়ে যেখানে গেলেন নাম তি সেখানে গিয়ে কোথায় ঢুকে না বনি রোল ফিলিস্তিনের প্রাচীর ওইটা টপকেও পাশে ঢুকতে চায় না আল্লাহ রাগ করে ওই তিহ নামক এলাকায় তাদেরকে ঘুরাইতে লাগলেন সেখানেই মুসা নবির ইন্তেকাল হয়েছে মুসা আলি সালামের ইন্তকালের পর আল্লাহ তালা মুসা নবীর খাদেম ইউসা আলী সালাম এই ইউসা ইবনে নুনকে কে মুসা নবীর খাদেম আল্লাহ নবী বানাই দিচ্ছে এখন বলেন তো বনি ইসরায়েলের নবীর নাম কি ইউসা আপনার কথা বলতে হবে কি নাম ইউসা আলী সালাম ইউসা নবী বনি ইসরায়েলকে বুঝাইলেন চলো আমরা জিহাদের মাধ্যমে বাইতুল মোকাদ্দাসটা উদ্ধার করি কিছু মুজাহিদদেরকে রাজি করায়া ইউশা নবী ওই মুজাহিদ বাহিনীকে নিয়ে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস উদ্ধার করে আল্লাহয় বিশ্বাসী যারা তাওহীদপন্থী তাদের দখলে আল্লাহ বাইতুল মুকাদ্দাস ফিরিয়ে দেন এখন বলেন তো আপনারা কোন নবীর অধীনে চলে আসলো বাইতুল মুকাদ্দাস ইউশা এই হলো বনি ইসরাঈলরা আবার বাইতুল মুকাদ্দাস আপনার প্রবেশ করলো এইটারই ইহুদিরা বলে এটা আমাদের পূর্বের অথচ আমি আর আগে কতগুলা বললাম কেনানি ফিনিশিয়ার আমরীয় হেক্সোস ব্লেসড ফারাও সাম্রাজ্য কতগুলা জাতি ওখানে বসবাস করছে বনি ইসরায়েল সেখানে গেল এখন গুরুত্বপূর্ণ কথা ইউশানবি দেশ চালানো শুরু করলেন কিভাবে বিভিন্ন এলাকায় যে কাজগুলা এমপি মন্ত্রী কমিশনার চেয়ারম্যান মেম্বাররা করবে এই কাজ করার জন্য তিনি প্রত্যেক এলাকায় একজন একজন বিচারক নিয়োগ করে দিলেন বিচারকের কাজ বিচার করা কিন্তু ওই যুগে বিচারকের কাজ হলো উনি বিচারও করবে উনি সালিশ করবে উনি দরবার করবে উনি এমপির কাজ করবে উনি চেয়ারম্যান মেম্বার মানে যত কাজ আছে বিচারক করবে এই জায়গাটা নোট করার মতো এই যুগটাকে বলা হয় বিচারকদের যুগ এই যুগ বলা হয় মানে বিচারকরা দেশ চাল বিচারকদের মাঝে একজন বিচারকের নাম যদি পারেন আর কি আল্লাহ আপনাদেরকে তৌফিক দেখ নামটা মনে রেখেন শামভিল কি নাম মানে অনেক বিচারকের মধ্যে একজনের নাম মনে রেখেন কি নাম শামভিল ইউশা নদী বিদায় নিলেন বিদায় নেওয়ার পর বিচারকরা দেশ চালায় আশেপাশে যারা আছে ফিলিস্তিনের তারা এটা মেনে নিতে পারে না তোর এটা কোনো কথা যে বিচারকরা দেশ চালাবে তখন আশেপাশ থেকে মূর্তি পূজারীরা বিভিন্ন পূজারীরা ফিলিস্তিনের উপর চারদিক থেকে হামলা করা শুরু করলো যেটা বিচারকরা চালাইতেছে তাদের উপর চারদিক থেকে কি শুরু করলো হামলা করা তো হামলা করতে করতে এক পর্যায়ে হয়েছে হয়েছে ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা জানা সমস্যা মানুষ মন দিয়ে কথাটা শুনতেছে তো আর সমস্যা নাই মানুষ মন দিয়ে শুনতেছে কথা হিস্ট্রি কথা তো না ঠিক আছে আর সমস্যা নেই ওনারা একটু বিরক্ত হচ্ছিল আচ্ছা